বন্ধুরা, এসআইআর প্রক্রিয়াতে ভয়ঙ্কর কারচুপি আজকে বড় ঘোষণা করলেন, বড় পর্দা ফাঁস করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর পোস্ট। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে অপব্যবহার করে কিভাবে এসআইআর প্রক্রিয়াকে প্রভাবিত করছেন তার একটা নিদর্শন তুলে ধরলাম। লিখেছেন, সুনির্দিষ্ট তথ্যসূত্র মারফত এইসব ধান্দাবাজি ফাঁস হচ্ছে। উদাহরণস্বরূপ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি বিধানসভা, জয়নগর বিধানসভা সহ বিভিন্ন জায়গায় এই অপকর্মটি এলাকার বিডিওদের দিয়ে করানো হচ্ছে। বিএলওদের চাপ দেওয়া হচ্ছে যাতে মৃত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ না পড়ে, আর সেই বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে এবং যে ভোটাররা ঠিকানা পরিবর্তন করেছেন তাদের তথ্য অপরিবর্তিত রাখার উপর জোর দেওয়া হচ্ছে। কুলতলির ভিডিও যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন সেই গ্রুপের কথোপকথন নমুনা হিসেবে প্রকাশ করলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস প্রশাসন আদৌ কি এরকম নির্দেশ দিতে পারেন? নির্বাচন কমিশনের নির্দেশিকা অমান্য করে এটা কি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে? এই ষড়যন্ত্র কিসের লক্ষ্য? নির্বাচন কমিশন কি এই প্রশাসনিক অন্তর্ঘাত উপলব্ধি করতে পারছেন না? আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব আরও তৎপর হন এবং অবিলম্বে এই বিষয়গুলি খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। বন্ধুরা দেখুন, দুটো স্ক্রিনশট শুভেন্দু অধিকারী শেয়ার করেছেন, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী সার্টিফিকেট না থাকলে ডেড কেসগুলি অ্যাপে দেখানো যাবে না এবং কোনো শিফটিং কেসেই অ্যাপে দেখানো যাবে না। এটা আমরা স্ট্রলিং স্ট্রংলি বলছি। এগুলো নিয়ে কি করতে হবে পরবর্তী নির্দেশ এলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। পরের স্ক্রিনশটে আপনারা দেখছেন সেম টু সেম লেখা রয়েছে এবং লেখা রয়েছে এই পার্টগুলিতে নো ম্যাপিং, বেশি বেশি, তাই পার্টগুলো ভালো করে দেখুন। অর্থাৎ এই হচ্ছে বক্তব্য। পুরো বিষয়টা রাজ্যের বিরোধী দলনেতা পর্দাফাঁস করেছেন। আর এই বিষয়ে আপনাদের কি বক্তব্য বন্ধুরা, কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন অবশ্যই আপনারা লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।